তাহলে আজকে ভাইরাল হয়েছে বুবলি এবং তাপসের একটা ঘনিষ্ঠ সময়ের শর্ট ভিডিও, এবং এখানে দেখা যাচ্ছে তাপস এবং বুবলি একে অপরের কাছে রয়েছে এবং বুবলি তাপসের বুকে মাথা রেখে রয়েছে। আর এই ভিডিওটা চলে গেছে শাকিব খানের কাছে। আর শাকিব খান এই ভিডিওটা দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি এবার তার কণ্ঠে প্রতিবাদের সুর নিয়ে মিডিয়ার সামনে চলে এলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন বুবলির এমন অনাচারিতা তিনি আর সহ্য করবেন না। তিনি এবার তার সন্তানের জন্য একটা স্টেপ অবশ্যই নেবেন। এতদিন এর আগে বুবলি যা কিছু করেছে তিনি সব কিছু ছেড়ে দিয়েছেন, তিনি সব কিছু মেনে নিয়েছেন শুধুমাত্র তার সন্তানের জন্য। কিন্তু এখন বুবলি এই বিষয়গুলো অব্যাহত রেখেছে, আর যেটা তার সন্তানের ভবিষ্যতের জন্য কোনো মতেও ভালো নয়। আর এই বিষয়টা তিনি জোরে সোরে এবার আইনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। শাকিব খানের এমন পদক্ষেপ নেওয়ার বিষয়টা যদি এর আগে থেকে হতো তাহলে এখন এত বড় ধাক্কা তিনি খেত না। এখন শাকিব খান বাংলাদেশে রয়েছে এবং অপু রয়েছে আমেরিকায়, আর এর মধ্যে এই ভিডিওটা হয়েছে ভাইরাল। বাদবাকি এখন বুবলির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার বিষয়টা শাকিব খানের কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।